দেখো এখানে আজকে কি দেখায়, মেঝে সব ঠাকুরের সেবা দিয়ে দিয়েছে, মেঝেও মুছে পরিষ্কার করে ফেললো, খাটের নিচে পরিষ্কার করেছে, দেখো চকচক করছে একদম, সব ধুলো বার করে ঝাড়ু করে পরিষ্কার করেছে, সব বিছানার মধ্যে তুলেছে, তুলে পরিষ্কার করেছে। আবার এখানে এই যে বইপত্র সব পরিষ্কার করছে। আমার শরীর খারাপ বলে আমার ছেলে ঘর ঘর গুছাচ্ছে, পরিষ্কার করছে। দেখো বাবু কি করছিস, কি করছিস? বলছে মামাকে ডাকলো, মা খাতা ফাতাগুলো গুছোবো, সব গুছোবো, চলো। আমি চাই, আমি বাবা পারছি না, শরীর খারাপ, তো ও নিজেই করছে। দেখো খালি কত কাজের ছেলে আমার, খালি কষ্টর পড়াশোনা করতেই গো, না হলে সব ঠিক আছে। এখানে ঠাকুরের সেবা দিয়েছে, জল গাম মানে এই যে বালতির মধ্যে গামছাকে ভিজিয়ে সব পরিষ্কার করছে। আমার বোনের ছেলে সব পরিষ্কার করছে। চলো টাটা।